मौत से ठन गई। जूझने का मेरा इरादा न था, मोड़ पर मिलेंगे इसका वादा न था। जूझने का मेरा मेरा इरादा न था, मोड़ पर मिलेंगे इसका वादा न था। रास्ता रोक कर वह खड़ी हो गई, यो लगा जिंदगी से बड़ी हो गई। हिंदू तनमन हिंदू जीवन, रग रग हिंदू मेरा परिचय। ভারতীয় জনসংঘের সংস্থাপকের মধ্যে যদি শ্যামাপ্রসাদ মুখার্জি নাম ছেড়ে, দীনদয়াল উপাধ্যায়ের নাম ছেড়ে কোন নাম আসে তো একটাই নাম atal bihari vajpayee। ওনাকে আমরা সহ সংস্থাপক। Atal Bihari Vajpayeeর প্রভাব হতো না পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তাহলে মমতা ব্যানার্জি আজকে মুখ্যমন্ত্রী হতেন না।
নমস্কার, আপনাদের বেঙ্গল ফ্যাক্টসে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন একশোতম, এবং এই একশোতম জন্মদিনে তিনি কেমন ছিলেন তার সম্পর্কে সবকিছু জানবো ঠিক সামনে থেকে যিনি দেখার সুযোগ পেয়েছিলেন, অর্থাৎ সংঘের প্রবুদ্ধ মঞ্চের অখিল ভারতীয় প্রজ্ঞা প্রবাহের পূর্বক্ষেত্রীয় সম্পর্ক প্রমুখ ডক্টর আনন্দ পান্ডে। তার কাছ থেকে আজকে আমরা শুনবো atal bihari vajpayee কেমন ছিলেন এবং তার সম্পর্কে সবকিছু। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো, আপনি তো সামনে থেকে অটল বিহারী বাজপেয়ীজিকে দেখেছিলেন, কেমন ছিলেন তিনি?
প্রৌঢ় মানুষের যা বলা যায় তার রূপ atal bihari vajpayee ছিলেন। রাজনীতিতে গিয়ে বিরোধীরা ওনার সম্বন্ধে কিছু বললেও উনি ভারতীয় রাজনীতিতে অজাত শত্রু বলা যেতেন। বিরোধীরা মুখের উপর কোনোদিন অটল বিহারী বাজপেয়ীর বিরোধিতা করতে পারতেন না। ওনার হাসি মুখে কথা করা এরকম ছিল, বা উত্তর দেওয়া, কোনো প্রশ্নের উত্তর দেওয়ার এরকম ছিল, বোঝাই যেত না কি বিরোধীদের বিরোধিতার উত্তর দিচ্ছেন না ওকে বোঝাচ্ছেন। হ্যাঁ, পুরো ভারতীয় রাজনীতিতে উনিশশো পঁয়তাল্লিশ থেকে এখন অবধি এরকম কেউ পাওয়া গেল না যে অটলজির বক্তৃতাতে সাক্ষাৎকারে সেরকম কেউ পাওয়া যায়নি। সাংবাদিক হোক বা বিরোধী হোক, সবাইকে উনি সঠিক, ওনার প্রত্যুৎপন্নমতি এরকম ছিল, একদম সঠিক জবাব দিতেন, তাতে ওরা নিরুত্তর হয়ে যেত।
হুম। হুম। হুম।
তার মানে হচ্ছে কি একবারে উনি প্রবুদ্ধ মানুষ ছিলেন।
হুম।
আ দীনদয়াল উপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় শ্যামা প্রসাদ মুখার্জির সঙ্গে কাজ শুরু করেছেন। ভারতীয় জনসংঘের জনসংঘের ভারতীয় জনসংঘের সংস্থাপকের মধ্যে যদি শ্যামাপ্রসাদ মুখার্জি নাম ছেড়ে, দীনদয়াল উপাধ্যায়ের নাম ছেড়ে কোন নাম আসে তো একটাই নাম atal bihari vajpayee.
ঠিক এই জায়গাটাতেই হুম।
ওনাকে আমরা সহ সংস্থাপক মানে ফাউন্ডারের মতন, ফাউন্ডারদের মধ্যে উনি একটা ছিলেন। সেজন্যে ওনার ভারতীয় জনতা পার্টি গঠন, ভারতীয় জনতা পার্টি গঠন হলো উনিশশো আশি সালে, তাতেও ওনার মহত্ব বেশি ছিল।
হুম। ঠিক যখন বিজেপি তৈরি হয়নি, অর্থাৎ বিজেপি তৈরির আগে, মানে বিজেপি তৈরি হয়েছিল আদবানিজি, আহ অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে, ঠিক ঠিক বিজেপি তৈরির আগে অর্থাৎ জনসংঘের সেই সময় কার্যপ্রণালী কিভাবে চলতো?
ভারতীয় জনসংঘ
হুম।
যদি কাশ্মীর কাশ্মীর হতো না তাহলে ভারতীয় জনসংঘের জন্ম হতো না। কাশ্মীর সমস্যা নিয়ে আ মহাত্মা গান্ধীর, নেহরুর নীতি কিছু এরকম হয়ে গিয়েছিল কি হিন্দুস্তান যদি তার উপর শ্যামাপ্রসাদ মুখার্জি আ জনসংঘের নেতারা বাধা দিতেন না তো বোঝাই যেত না কি পাকিস্তানের বাটোয়ারা হয়েছে কিনা।
হুম। হুম। হুম।
সেই জন্যে জনসংঘের গঠন হলো।
হুম।
আর পুরো ভারতবর্ষে সবাই জানতো কি ভারতীয় জনসংঘ হিন্দুদের জন্যে গঠিত হয়েছে, হিন্দুদের পার্টি আছে।
হুম।
হালাকি কোনো রাজনৈতিক দল ভারতবর্ষে এই বলে গঠিত হতো না কি আমি হিন্দু।
হুম।
হ্যাঁ, তার আগে, আজাদির আগে, স্বাধীনতার আগেই দেশের মধ্যে একটা পার্টি গঠন হয়েছিল যার নাম মুসলিম লীগ ছিল।
হুম। আচ্ছা।
লেকিন কোনোদিন জনসংঘ এ বলে গঠন করলো না আমি হিন্দুদের পার্টি। হিন্দু ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্যে জনসংঘের গঠন হলো, ভারতীয় ধর্মকে বাঁচিয়ে রাখার জন্যে। সেই জন্যে সবাই সবার মুখে উঠে আসতো কি জনসংঘ হিন্দুদের পার্টি।
হুম।
হ্যাঁ, এরকম আর্য সমাজের মতন নেই। আর যে তখনকার কয়েকটা হিন্দু সংগঠন সংগঠন ছিল তার মতন নেই, লেকিন মানুষের মনে থাকতো কি আমাদের ভারতকে বাঁচানোর জন্য এই পার্টিটা গঠিত হয়েছে। কেন কি শ্যামাপ্রসাদ মুখার্জি এই কাশ্মীর সমস্যা নিয়ে বড় বলিদান দিয়েছিলেন, আর উনি এই জনসংঘের সংস্থাপক ছিলেন, ফাউন্ডার ছিলেন।
আচ্ছা।
তার সঙ্গেই যখন সংঘ থেকে কাউকে চাওয়া হলো, তার আগে atal bihari vajpayee আর এস এস এর প্রচারক ছিলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক ছিলেন।
হুম। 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 আচ্ছা। হুম।
এই কলকাতাতেই শ্যামাপ্রসাদ মুখার্জি গুরুজির কাছে এসে ছাব্বিশ নম্বর বিধান সরণিতে এসেছিলেন, চেয়েছিলেন কাউকে দিন।
হুম।
তখন অটল বিহারী বাজপেয়ীকে সঙ্গ শ্যামাপ্রসাদ মুখার্জিকে দিল।
এই যখন আপনি হ্যাঁ, যখন আপনি পশ্চিমবঙ্গের কথাই বললেন, আহ পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিতে অটল বিহারী বাজপেয়ীজি কোনো বিশেষ প্রভাব ফেলতে পেরেছিলেন সেই সময়?
যদি অটল বিহারী বাজপেয়ীর প্রভাব হতো না পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তাহলে মমতা ব্যানার্জি আজকে মুখ্যমন্ত্রী হতেন না।
হুম। হুম।
অটলজি ওনার বাড়িতে গিয়ে, মমতা ব্যানার্জি বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জি মাকে যে প্রণাম করলেন, তার একটা প্রভাব পড়লো কি একটা বড় নেতা কংগ্রেসের মধ্যে থার্ড স্টেপে যিনি ছিলেন, সেকেন্ড স্টেপে যিনি ছিলেন, সেদিন পশ্চিমবঙ্গের বড় নেতা হয়ে গেলেন।
আচ্ছা।
সেই সাহস করে মমতা ব্যানার্জি উনিশশো নাইনটিন নাইনটি এইট উনিশশো আটান্নতে
হুম।
তৃণমূল কংগ্রেসের গঠন করলেন। আপনি জানেন মমতা ব্যানার্জি তার আগে atal bihari vajpayee সরকারে রেলমন্ত্রী ছিলেন।
হুম
রেলমন্ত্রী থাকাকালীন উনি পুরো ভারতবর্ষের ভ্রমণ করলেন।
আর বামফ্রন্টের
আর তারপরে এইটা বলা যায় কি যে দূরদৃষ্টি দিয়ে মমতা ব্যানার্জিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন
হুম
atal bihari vajpayee, সেই দূর দূর দূরদৃষ্টির সদুপযোগ না করে মমতা ব্যানার্জি আজকে ভারতের বড় নেতা থাকতেন যদি অটলজির কথা মেনে চলতেন।
হুম হুম হুম
উনি পশ্চিমবঙ্গকে নিয়ে এখানে বসে রইলেন।
হুম আহ, ঠিক আহ, এই পশ্চিমবঙ্গের যদি আমরা রীতিনীতি বলি, উনি আহ সাহিত্য প্রেমী ছিলেন, সংস্কৃতি প্রেমী ছিলেন। তো বাংলার মনীষীদের প্রভাব তার জীবনে কি আহ, সেভাবে পড়েছিল? উনি তো সাহিত্য প্রেমী ছিলেন। আহ, ওনাকে একটা জায়গায় বলতেও শোনা গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে উনি বলেছেন যে শুধু পশ্চিমবঙ্গের গর্ব নয়, গোটা বিশ্বের গর্ব।
এইটা আপনার
তার মানে সাংস্কৃতিক প্রেমিক ছিলেন। তো এই বিষয়টা যদি একটু বলেন।
উনি কবি, উনি ওনার বাবাও কবি ছিলেন, কৃষ্ণ বিহারী বাজপেয়ী।
হুম হুম
উনি অধ্যাপক ছিলেন, কবি ছিলেন। ওনার পরিবারের মধ্যে কবিতার টান ছিল। মা ওনার কৃষ্ণা দেবী, বাবা কৃষ্ণ বিহারী, ওনারা কবিতা লিখতেন, গীত লিখতেন। কেন কি ইনি যে খানকার কান্যকুব্জি ব্রাহ্মণদের মধ্যে দেখা যায় কাব্যের রস থাকে।
হুম হুম
আপনি কানপুর থেকে এগিয়ে যান আগ্রা অব্দি, দেখবেন সবাই কিছু না কিছু লিখে।
হুম
তো পরিবার থেকেই উনি কবিতার সংস্কার পেয়েছিলেন। লেকিন ওই কবিতার মধ্যে প্রথম কবিতা যে আছে ওনার, প্রথম কবিতা বলতে ছোটবেলায় যে কবিতা লিখেছিলেন, হিন্দু তন্মন হিন্দু জীবন রগ রগ হিন্দু মেরা পরিচয়, তখনই উনি বলে দিলেন কি আমার উপর বঙ্কিমচন্দ্রের প্রভাব আছে, আমার উপর স্বামী বিবেকানন্দের প্রভাব আছে। এই কথাটা সে সময়ে জোর করে কেউ বলতো না। তখন পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে উনি খোলাভাবে একটা কিশোরাবস্থাতে এইভাবে লিখে যাচ্ছেন ইংরেজদের আমলে, সেটা একটা বড় ব্যাপার ছিল।
আহ, ওনার যদি কবিতা আপনার স্মৃতিতে থাকে যদি একটু পাঠ করেন।
স্মৃতিতে আছে, ভুল হয় না, সেজন্য একটু ওনার কবি ভবিষ্যদ্রষ্টা হয়।
আচ্ছা।
ওনার একটা কবিতা আছে, যখন ষোলো তারিখে ওনার মৃত্যুর খবর আমরা পেলাম, তখন আমার মনে হলো কি ইনি অনেক দিন আগে একটা কবিতা লিখেছিলেন, মৌত সে ঠন গই।
হুম।
কবিতাটা এখন আপনাকে শোনাবো।
হুম।
মৌত সে ঠন গই, আমার মনে হচ্ছিল আর কি এই রাষ্ট্রবাদী নেতা, এই ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্যকে মেনে চলেছে, জানে আর কি যদি পনেরো আগস্টে আমার মৃত্যু হবে তো আমার যে স্বতন্ত্রতা দিবস, স্বাধীনতা দিবসের উৎসবের উপর আঘাত পড়ে যাবে।
হুম।
হ্যাঁ, একবারই না, যখন যখন পনেরো আগস্ট আসবে তার উপর আঘাত হবে। সেজন্যে উনি মৃত্যুর সঙ্গে চব্বিশ ঘন্টা লড়াই করেছেন। ওনার ওই কবিতাটা মৌত সে ঠন গই একবার আপনাকে পড়িয়ে আমি শুনিয়ে দিচ্ছি, ভুল হয়ে যায় না তাতে আমি দেখে দেখে বলে বলে যাচ্ছি।
হুম। হুম।
मौत से ठन गई, ठन गई, मौत से ठन गई, जूझने का मेरा इरादा न था, मोड़ पर मिलेंगे इसका वादा न था।
হুম।
जूझने का मेरा मेरा इरादा न था, मोड़ पर मिलेंगे इसका वादा न था। रास्ता रोक कर वह खड़ी हो गई, यो लगा जिंदगी से बड़ी हो गई। मौत की उम्र क्या है, दो पल भी नहीं, जिंदगी सिलसिला आज कल की नहीं। मैं भी, मैं जी भर जिया, मैं मन से मरूं, लौट कर आऊंगा, कूच से क्यों डरूं, तू दबे पांव चोरी छिपे से न आ सामने, वार कर फिर मुझे आजमा। मौत से बेखबर जिंदगी का सफर, शाम हर सुरमई रात बंसी का स्वर। बात ऐसी नहीं कि कोई गम ही नहीं, दर्द अपने पराए कुछ कम भी नहीं। प्यार इतना परायों से मुझको मिला, अपनों से बाकी है कोई गिला। हर चुनौती से दो हाथ मैंने किए, आंधियों में जलाए हैं बूझे बुझते दिए। आज झकझोरता तेज तूफान है, नाव भंवरों की बाहों में मेहमान है।
पार पाने का काय, कायम मगर हौसला, देख तेवर तूफान का, तेवरी तेवरी तन गई, मौत से ठन गई। আমার মনে হলো যে এই যুদ্ধ কবি ভবিষ্যৎ দ্রষ্টা হয়। উনি অনেক দিন আগে এই কবিতাটা লিখেছিলেন আর জীবনে দেখিয়ে গেলেন কি চব্বিশ ঘন্টা মানে পনেরো আগস্টে যমরাজ আমাকে নিয়ে যেতে পারবে না, যমরাজের সঙ্গে যুদ্ধ করলেন।
লিখেছিলেন, হ্যাঁ। হুম।
ষোলো আগস্টে আমরা শুনতে পেলাম কি অটলজি নেই। হ্যাঁ, তো একটা কবি কিভাবে লড়েছে, সে অনেক দিন আগে মত সঙ্গে মৃত্যুর সঙ্গে যুদ্ধ করেছে আর কি জন্যে করেছে সেটা অনেকদিন আগে উনি লিখে গিয়েছিলেন, জীবনে দেখিয়েও গেলেন।